আসছি পরের খবরে। পলি জমে জমে নিকাশি নালা দম বন্ধ। ভারী বৃষ্টি হলেই জল সরে না, জমে যায় রাস্তায়। তাই এবার ধর্মতলা থেকে চৌরঙ্গি রোড পর্যন্ত নিকাশি নালা সংস্কার করবে কলকাতা পুরসভা।
নদীর পাড়ে মহানগর কলকাতা, আর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। এই ধর্মতলায় রয়েছে ইটের নিকাশি নালা। মাটির নিচে ধর্মতলা থেকে চৌরঙ্গি রোড পর্যন্ত এই নিকাশি নালা তৈরি হয় ব্রিটিশ আমলে। যুগ যুগ ধরে এতে পলি জমেছে, তাই ভারী বৃষ্টি হলেই নিকাশি অকেজো হয়ে পড়ে। জল জমে যায় ধর্মতলা এবং পার্ক স্ট্রিটের বিভিন্ন জায়গায়। পাম্প দিয়ে জল নামাতে হয়। এই নিকাশি পরিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। বাজেট প্রায় 57 কোটি টাকা।
আমাদের জলটা যেখানটা BB1 খালে গিয়ে পড়ছে, তার বেড লেভেল আর আমার drainage এর বেড লেভেল আর সেম। যতটা জল ক্যানেলে থাকছে ততটা জল ড্রেনে থাকছে, তার উপরেও আমরা কাজ করছি।
পুরসভা জানিয়েছে, প্রথমে নিকাশি নালা পরিষ্কার করা হবে, তারপর তাতে বসানো হবে লাইনার। নিকাশি নালায় বিষাক্ত গ্যাস থাকে, এর অ্যাসিডিক প্রভাব নালার ক্ষতি করে। পুরসভা সিদ্ধান্ত নিয়েছে ইটের নিকাশি নালা মুড়ে ফেলার, গ্লাস রিইনফোর্স প্লাস্টিক অর্থাৎ জিআরপি লাইনার দিয়ে। কলকাতা পুরসভার দাবি, নালায় থাকা বিষাক্ত গ্যাসে এই লাইনারের ক্ষতি হয় না। নিকাশি নালা হঠাৎ অকেজো হয়ে পড়ার সম্ভাবনা কম থাকে।
যদি এটা হয় তাহলে খুশি আমরা, জল যাতে না জমে। মানে অল্প জলের মধ্যেই সব কিছু ডুবে যায় এখানে। হ্যাঁ, এখানে গাড়ি নিয়ে কাজে বেরোতে পারি না, হ্যাঁ, বাইক নিয়ে বেরোতে পারি না, সব তো জমে যায় জল। হ্যাঁ ঠিক আছে, ওটা তো ভালো ভালো জিনিস, এটা যদি হয় তাহলে তো ভালো হবে আমাদের পক্ষে।
কলকাতা পুরসভা শীঘ্রই কাজ শুরু করবে, আর তার ফলে দীর্ঘদিনের সমস্যার সমাধান। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ, News 18 Bangla.